গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি শরীয়তপুর জেলার জাজিরা থানার রুব্বাপুর হাট সংলগ্ন ঠিক মেইন রোডের পাশেই। বিক্ষুব্ধ জনতা একটি বাড়িতে চারটি ঘরে আগুন ধরিয়ে দিয়েছে। তো আগুন ধরানোর উদ্দেশ্য হচ্ছে যে এখানে একটি লোকের নাম জানি না, যদিও দ্বিতীয় ডিটেলস আমি পরে বলবো। তো এখানে যেহেতু অনেক জনতা, তো আমি জিজ্ঞেস করবো যে একটি লোকের চোখ উঠিয়ে ফেলেছে, চোখ উপড়ে ফেলানোর উপলক্ষে কিন্তু আজকে কেন্দ্র করে আজকে চারটি ঘরে আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধ জনতা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এলাকার লোকজন সহ সাধারণ জনতা এবং অন্য অন্য দূর দূরান্ত থেকে কিন্তু জেলার সাধারণ জনগণ এখানে উপস্থিত দেখার জন্য। তো আমি ঠিক আজকে এসে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি রান্নাঘরের ঠিক কর্নারে, এটা হচ্ছে রান্নাঘর। এখানে কিন্তু আগুন অলরেডি জ্বলতেছে। আপনার আগুন দেখানোর চেষ্টা করলাম যে এটা হচ্ছে আগুন এখনো জ্বলতেছে। দুপুর ঠিক 12টার দিকে এই অগ্নিসংযোগ চলে। তো এই দুপুর 12টার পর থেকে এখন প্রায় 6টা, তো এই পর্যন্ত কিন্তু আগুন জ্বলতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন টিন টুন পুড়ে ছাই হয়ে গেছে এবং আশেপাশে যে বাঁশ ঝাড় ছিল সেই বাঁশ ঝাড়ও কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। তো এখানে মোটামুটি চারটি ঘর ছিল, তো চারটি ঘরে আগুন ধরিয়ে দেয়। তো আমি আজকে বিকেলে এসে উপস্থিত হয়েছি। বিকেলে যদিও এখানে অনেক লোকজন সমাগম এসে উপস্থিত, এলাকার সাধারণ মানুষ দেখতে পাচ্ছেন যে এখানে আমি আর একটু দেখাই। এখানে মোট চারটি ঘর ছিল, চারটি ঘরের মধ্যে পাঁচটি ঘর ছিল টোটাল। পাঁচটি ঘরের মধ্যে ঠিক চারটি ঘরে পুড়ে ছাই হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অলরেডি একজনকে ধরছে পুলিশ। তো আমি যতটুকু জানতে পারছি যে এখানে একজন অ্যারেস্ট হয়েছে।
হ্যাঁ, ইয়া কিনলে লাগবে না আবার ইয়া বাইরে এই ওটা দৌড়িয়ে পোড়া দিত তো পুড়িয়া শেষ করে হেলো কত বল যাক আর বানাইতে পারবো না রইবো না। ওই কদিন পর আইলে আবার বানাই হেলো বসি গেছে।
এটা হচ্ছে থাকার ঘর বোধ হয়, এটাই যে এলাকার সাধারণ মানুষ কিন্তু এখনো তাকে বলছে যে এটা বাড়াবাড়ি হয়ে গেছে, তাদেরকে আরও ক্ষয়ক্ষতি করা উচিত ছিল, এটা বলতেছে তারা। যতটুকু যাই হোক, রুব্বাপুর ঠিক হাটের কাছাকাছি, রুব্বাপুর বাজে বা হাট, রুব্বাপুর খুব কাছাকাছি। এটা হচ্ছে শরীয়তপুর জেলা জাজিরা থানার রুব্বাপুর হাট। রুব্বাপুর হাটের একবারে খুব কাছেই। এটা হচ্ছে থাকার ঘর। আপনারা দেখতে পাচ্ছেন আগুনের ধোঁয়া এখন উঠতেছে, এটা হচ্ছে আগুনের ধোঁয়া। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সাধারণ জনতা অনেক ভিড় করছে। তো এখানে হাজারো শ্রোতা সারাদিনের যাতায়াত আছিল। তো আজকে সারাদিন কিন্তু এই নিউজগুলো আমরা মোবাইলে দেখেছি। তো দেখাকালীন আজকে কিন্তু আমরা অলরেডি এখানে উপস্থিত হয়েছি। উপস্থিত হওয়ার পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সাধারণ জনতা এবং মহিলা পুরুষ সহ অনেকেই এখানে ভিড় করছে। তো এখানে অনেক সমাগম কিন্তু এখানে উপস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি দেখানোর চেষ্টা করলাম যে আজকের এখানে আগুন কিন্তু এখনো জ্বলতেছে। আমি কিন্তু বারবার আমি আপনাদের বলি যে এই যে দেখেন, আমি আগুন দেখানোর চেষ্টা করবো যে এই যে হচ্ছে আগুন, আগুন কিন্তু জ্বলতেছে খা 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 করে। এটা হচ্ছে কাঠের লাকড়ির ছিল বোধ হয় এখানে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সাধারণ জনতা ভিড় করছে।
তো অনেক মহিলা পুরুষ সহ এখানে বিভিন্ন কিসিমের সাধারণ জনতা এখানে বিভিন্ন কথা, বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করতেছে এবং দুঃখ প্রকাশ করতেছে কেউ। তো যাই হোক, পুলিশ প্রশাসন এসে উপস্থিত হয়েছে। পুলিশ প্রশাসন অলরেডি এখানে উপস্থিত। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা দেখতে পারবো যে এখানে ঠিক মেইন রোডের পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে বাস যাচ্ছে মেইন রোডের খুব একবারে কাছে। তো এখানে আগুন ধরিয়ে দিয়েছে বিক্ষুব্ধ জনতা। যেই লোকের উপরে ভিত্তি করে তাকে কিন্তু চোখ উঠিয়ে দিয়েছে এবং একজন অ্যারেস্ট হয়েছে আমার জানা মতে। তো যাই হোক, তাদের নাম জানি না, যদি ডিটেলস আমরা পরে জানতে পারবো।